Welcome back to my channel Monisha kitchen bd-তে সকলকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে বন্ধুরা পুঁই মিটুলি আর নদীর মাছ বেগুন আলু দিয়ে আজকের এই রেসিপি। তো বন্ধুরা, সাধারণত এ সময় পুঁই মিটুলি পাওয়া যায় না, তো বাজারে গিয়ে এই সবজিটা দেখতে পেয়ে ছেলের বাবা নিয়ে এসেছে। এই পুঁই মিটুলিটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তা ও বাজারে গিয়ে দেখতে পেয়েই এটা কিনে নিয়ে এসেছে। আর এই যে এই নদীর মাছগুলো ছিল, তাই আজকে ভাবলাম যে এগুলো দিয়েই রান্না করি। তো মাছগুলোকে আমি প্রথমেই লবণ হলুদ দিয়ে মেখে নিব। আর এদিকে কড়াইয়ে কিন্তু তেল গরম হয়ে গেছে, তেলটাকে এবারে ভালো মতো গরম হতে থাক, ততক্ষণে মাছগুলোকে আমি লবণ হলুদ মেখে এবারে আমি দিয়ে দিব। আর তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে লবণ দিয়েছি, এতে কিন্তু মাছটা আটকে যাবে না, সুন্দর মতো উঠে আসবে আর মাছটা ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, মাছটাকেও আমার ভেজে নেওয়া হয়ে গেল, এবারে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটি যেমন সহজ তেমন কিন্তু খেতে স্বাদ। শুধু পুরাতন রাঁধুনিরাই নয়, নতুন রাঁধুনিরাও চাইলে এই রেসিপিটি করতে পারবে। তো এবারে ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন, যেহেতু সবজি রান্না করব তাই পাঁচফোড়নটা দিলাম, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু কাঁচামরিচে এই রান্নাটি করব, তাই কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো মরিচ ফোড়ন দিতে পারেন। তো এবারে রসুন কোয়া আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নিব, একটা ফোড়ন তৈরি করব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি অ্যাড করে দিব আলু। আলুটাকে কুচি কুচি করে কেটে দিয়েছি, এবারে এই আলুটাকেই দিয়ে দিলাম। এবারে আলুটাকে আমি প্রায় মিনিট দুয়েকের মতো ভেজে নিব। বন্ধুরা, আমি যেই প্রসেসে এই রান্নাটি করতেছি আপনারা সেম প্রসেসে এই রেসিপিটি করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো 2 মিনিট ভাজার পর এরপর আমি বেগুনগুলোকে অ্যাড করে দিলাম। বেগুনগুলো অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে বেগুনগুলো দেওয়ার পর আবারও আমি 2 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, খুব সহজ, আর এই আমার প্রতিটি ধাপ আপনারা ফলো করে রান্না করবেন। আর এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই রান্না করা যায়। তো আপনারা রান্না করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। তো পুঁই মিটুলিগুলো আমি দিয়ে দিয়ে এবারে আমি আবারও ভেজে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো পুঁই মিটুলি আর সব সবজিগুলোকে মিলে। আর বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু লবণ দিব না, হলুদটাও অ্যাড করব না, কারণ আগে ভেজে নিব তারপর দিব। এ পর্যায়ে লবণ হলুদটা দিলে কিন্তু বেগুনটা গলে যাবে। তো আমার 4 মিনিট ভাজার পর এবারে লবণটা অ্যাড করে দিলাম, সাথে হলুদ গুঁড়ো। আর আপনারা যদি চান লঙ্কা গুঁড়োটা দিতে একটু কালারের জন্য, আপনারা লঙ্কা গুঁড়োটা দিতে পারেন। আর আজকের রেসিপিটি আমি কাঁচামরিচ করব, তাই লঙ্কা গুঁড়োটা ইউজ করলাম না। তো এবারে এই লবণ হলুদটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ভেজে নিব 1 মিনিটের মতো। আর এই রেসিপিটি কিন্তু পরোটা অথবা গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো আমি যেহেতু দুপুরবেলা রান্না করেছি তাই গরম ভাতের সাথে খেয়েছিলাম। তো এবারে সিদ্ধ হওয়ার জন্য এখানে জল অ্যাড করে দিব। জল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব। বন্ধুরা, যেহেতু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যে কয়েকটা উপকরণ দিয়ে রান্না করতেছি এটা এই কয়েকটা উপকরণ অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো জলটা আমার শুকিয়ে আসতে শুরু করেছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে দেখব যে ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। তো আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সবজিগুলো মজিয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে ভালোভাবে নাড়াচাড়া করে আলু আর বেগুনটাকে একটু গলিয়ে নিব এইভাবে খুন্তির সাহায্যে। তো এরকম করে নাড়ানাড়ি করলে আমার কষানোর প্রক্রিয়াটাও হয়ে আসবে আর আলুটাকে একটু গলিয়ে নেওয়া হবে, এতে গ্রেভিটা অনেক সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে গলিয়ে নিচ্ছি। আর এরকম করে নেড়ে নিলে কিন্তু পুঁই মিটুলিগুলো একটুকু গলবে না, খুব সুন্দরভাবে গোটা গোটাই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু অনেকটাই গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। এভাবে এখন কষিয়ে নিচ্ছি। আমার কষানোর প্রক্রিয়া হচ্ছে, আমার গ্রেভিটাও তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। তো এবারে মাছগুলো অ্যাড করে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মাছগুলোকে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব আর 2 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু মাছগুলোকে আমি একবারেই ভেজে নিয়েছি ভালোভাবে, তাই বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। তো আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করে নিব। তো সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। আপনারা চাইলে যে যেখানেই পারেন সার্ভ করে নিতে পারেন। তো আজকের রেসিপিটি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদেরকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।